এই ভিডিওটা ডিলিট করানোর জন্য দুইটা ফোন আসছে। পল্লী বিদ্যুতের যে গ্রাহকের সাথে দুর্নীতিটা করছে, এটা ভিডিও আকারে আমি দুইভাবে প্রকাশ করছি, তাদের কি ভুল ছিল এবং সংশোধনের। এই ভিডিও ডিলিট করানোর জন্য দুইটা কল আসছে। ঘটনাটা আমি আরো একবার আপনাদের সাথে শেয়ার করি, আপনারা আপনাদের জীবনের জন্য সতর্ক হয়ে থাকেন, আপনার বিদ্যুতের জন্য সতর্ক হয়ে থাকেন। আমি মানুষ, স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে আমি যখন ভিডিও উপস্থাপন করি, কথা বলি, ভুল আমার হতে পারে, আমি ভুলের ঊর্ধ্বে না। আমি ভুল করলে আপনার কাছে 1000 বার ক্ষমা চাইব, জাতির কাছে 1 লাখ বার ক্ষমা চাইব। কিন্তু যদি ভুল না করি, তাহলে এই জামানার কোনো ফোনে আমার ভিডিও ডিলিট হবে না। ভুল করলে 1000 বার ভিডিও তো ডিলিট হবে, ক্ষমাও চাইব। তো এই আগের ভিডিওতে অনেক আপনার কমেন্ট আসছে বিদ্যুৎ সংশ্লিষ্ট লোকের, যে আপনি বিদ্যুতের কি বুঝেন, আপনি যেটার ভুল ধরলেন। এই মিয়া, আমি না বুঝলে বিদ্যুতের লোক কিভাবে স্বীকার করলো এবং বিল সংশোধন করে 892 টাকার বিল 23 টাকা করে দিছিল? চান্দু, আমি না বুঝলে বিল সংশোধন করছে কিভাবে? এবং 7 ইউনিট 5 ইউনিটের বিল কেমনে করছিল? 130 ইউনিটের যে গড় বিল অফিসের থেকে বসে করে দিছিল, পরে বলছে আমাদের ভুল হয়েছে, 5 ইউনিট করে দিছে। মূর্খের দল। আবার বলে মিটার নষ্ট। আমি স্পষ্ট ভিডিওতে দেখাইছি যে ভদ্রলোকের মিটার ঠিক আছে এবং ভিডিও ফুটেজ দেখাইছি যে কত ইউনিট আছে, এরপরে মূর্খের দল বলে আপনি বিদ্যুতের কি বুঝেন। তা আমি বিদ্যুতের চাকরি করি নাকি বিদ্যুতের সব বুঝতাম? এটা তো বুঝছি যে এটা ভুল করছে এবং অফিস স্বীকার করছে, বিল সংশোধন করে দিচ্ছে, আর কি লাগে তোদের প্রমাণ? দালালি কম করবি। আচ্ছা, বিদ্যুৎ সংশ্লিষ্ট যারা আছেন তাদের প্রতি সম্মান রক্ষা করে বলছি, দালালদের ওই তীব্র ভাষাটা ইউজ করলাম। বিদ্যুৎ সংশ্লিষ্ট সব লোক খারাপ না, অনেক আমাদের ক্লোজ লোক আছে, ভালো লোক আছে, সবার প্রতি সম্মান রেখে বলছি। কোন দুইটা ফোন আসছে? তো যেই অফিসের ঘটনা, এই অফিসে তো বিল সংশোধন করে দিছে, কারণ তারা ভুল করছে। পরবর্তীতে এই বিলের মিটারের যিনি মালিক তার কাছে প্রথম ফোন আসে ওই অফিসের কম্পিউটার অপারেটরের, তার নাকি তারা মাস্টার রোলে চাকরি করানোর সময় ওই চাকরি করছে, তার চাকরি যাই যাই অবস্থা, কান্নাকাটি করতেছে, এমনকি চলে গেছে এমন বলে বক্তব্য দিছে। ওই মিটারের মালিক আমাকে ফোন করে বলতেছে যে ভাই এই অবস্থা তাদের দাঁড়াইছে, সে তো কান্নাকাটি করতেছে। তাই বলছি ও মহিলা কি কি বলছে? বলতেছে তার তো চাকরি যাবে কেন, সে তো কম্পিউটার অপারেটর, যা তারা এনে তথ্য দিছে এই তথ্য অনুযায়ী সে লিখছে, যা অসুবিধাযোগ্য করে থাকে মিটার রিডার করছে যিনি ওই লিখে নিয়ে যায়, অপরাধ তার, ভুল তার, তাহলে আমার কেন চাকরি যাবে, আমার কেন সমস্যা হবে? আমি বলছি ঠিক আছে, অপেক্ষা করেন, আপনি একটু ফ্রি হন, আমরা একটু ফ্রি হই, ওই অফিসের বসের সাথে আমরা কথা বলবো যে কেন তার চাকরি গেল। সে যদি কম্পিউটার ম্যান হইতে সে বলতেছে সে নিরপরাধ, তাকে যে তথ্য দেয় তথ্য সে লিখে।
এর মধ্যেই আজকে রাত 8টার দিকে ওই মিটার গ্রাহকের বড় ভাই ঢাকা থেকে আমাকে ফোন করছে, বলছে ভাই এই ভিডিওটা এই বিষয়। এখন ওই যে মিটার রিডার ওই এলাকার, যে লিখে নিয়ে নেওয়ার দায়িত্ব, না লিখে অফিসে বসে গড় বিল 130 করছে, ইউনিট করছে, সে কান্নাকাটি করতেছে, তারও চাকরি যায় যায় যায়, আর অবস্থা খারাপ। কি করতে হবে? ভিডিওটা ডিলিট করতে হবে। আমি বলছি না, এখানে আর কাজ হবে না। আমার বুঝ হয়ে গেছে যে তারা ওই কম্পিউটার অপারেটর কিংবা মিটার রিডার তাদেরকে উপর থেকে তাদেরই কেউ সংশ্লিষ্ট চাপাইতেছে যে তোমরা বলো তোমাদের বিপদ, তোমাদের চাকরি চলে যাবে, ভিডিও যেন ডিলিট করে, লাখ লাখ মানুষ তো দেখতেছে। হচ্ছে আর কাজ হবে না। আমার বুঝ হয়ে গেছে যেটা অন্য একটা চক্রান্ত চলছে। আমি যদি ভুল করতাম ভিডিও তো ডিলিট হইতো, পল্লী বিদ্যুতের কাছে কেন, জাতির কাছে ক্ষমা চাইতাম, কোনো সমস্যা নেই তো, মানুষ ভুল করতে পারে, আমি ভুল করাটা অস্বাভাবিক কিছু না। আমি বারবার বলছি দেশের একজন ক্ষুদ্র নাগরিক আমি ক্ষুদ্র অ্যানালাইসিস করি, সেখানে আপনাদের স্বার্থে, জনগণের স্বার্থে, দেশের স্বার্থে। এখানে পল্লী বিদ্যুতের যে যারা চাকরি করে, মিটার রিডার, কম্পিউটার অপারেটর, চাকরিজীবী, ওরা কি দেশের মানুষ না? ওদেরও কেন ক্ষতি হবে, আমার কেন ক্ষতি হবে? দায়িত্বের অবহেলার কারণে, কারো কারো ইন্ধনে, কারো কারো আলগাপাতির লোভ থাকতে পারে, কোথাও কোথাও অন্যভাবে চুরি করে লাইন দেওয়ার কারণে, জনগণের উপর চাপিয়ে দিয়ে লাইনের এই সিস্টেম করার কারণে অতিরিক্ত বিল চাপাই দেয়, কোন একটা খেলা তো আছে। নাহলে কেন ঘরে বসে বিল করবে, মন গড়া বিল করবে? ওইখানে প্রায় 3500 কমেন্ট, প্রত্যেকটা লোকের অভিযোগ যে ওর বিল আসছে বেশি, ওর বিল আসছে বেশি, ওর বিল আসছে। এত অভিযোগ চোখে দেখে না পল্লী বিদ্যুৎ, এবং তারা এটা মন গড়া খামখেয়ালি করে। তো খামখেয়ালি জায়গায় যদি নিশ্চিত অর্থে সকল তথ্য প্রমাণ সহ ভুল ধরা পড়ছে যে তারা ইচ্ছা করে ঘরে বসে 130 ইউনিট লেখছে, পরবর্তীতে বিল সংশোধন করে 5 ইউনিট করে 23 টাকা বিল করছে, তার মানে সকল প্রমাণ আছে এবং আমি রাইট, সুতরাং ভিডিও ডিলিট করানোর ক্ষমতা তাদের নেই। এখন তাদের কান্নাকাটি কান্নাকাটি তোরা তো করতেছস, তো তোরা বাড়িতে বিল করছিলে কেন? বাড়িতে অফিসে বসে বিল করছিলে? বিল করে বেড়ারে এই তার সাথে এই অপরাধ না, এর আগের মাসেও 25 ইউনিট বেশি লেখছে। এই গ্রাহক খুবই সচেতন, দেশের বাইরে ছিল তো খুবই কেয়ারফুল। আগের মাসে যখন 25 ইউনিট বেশি লেখছে তখন অফিসকে নক করছে যে 25 ইউনিট বেশি লেখছো তোমরা, বলছে আগের মাসে সমন্বয় করে দেবো, তাল বাহানা পাইছে। পরের মাসে আরেকবার পুংনামি করে 7 ইউনিটের জায়গা মিটারে 7 ইউনিটে 130 ইউনিট অফিসে বসে কাম বানাই লেছে। তো আরো খেপছে বেটা। এরপরেও সংশোধনের জন্য অফিসে গেছে, বলতেছে এমন কেন করেন? বিদ্যুৎ চালালে তো অফিসে আসতেই হবে, দেমা খুন দাও, হ্যাঁ বিদ্যুৎ চালাইলে অফিসে আইতে হইব, তোমরা মানে একটা সিস্টেম পাইলছ। এখন সারা বাংলার মানুষ জানছে যে পল্লী বিদ্যুতে প্রকাশ্য দিবালোকে কিভাবে দুর্নীতি করে, এবং আমি ক্ষুদ্র নাগরিক হিসেবে জনগণের পক্ষ হয়ে প্রত্যেককে বলছি, যাদের যাদের এই বিলের মধ্যে সমস্যা, প্রত্যেকে 10 থেকে 12 জন করে কালো চশমা পরে পরে ওদের অফিসে গিয়ে জিজ্ঞেস করেন, কেন তোরা ভুল করলি, তোর বাবার টাকা নাকি পকেটের টাকা থেকে তোরা নিয়ে আসবি মন গড়া, অফিসের ভিত্তি বসে বিল করবি, পুংডামি হুন দাও।
এখন ওই যে মিটার রিডারকে ফোন করে, মিটারের মালিককে ফোন করে, মিটারের ভাইকে ফোন করে, আমাকে ফোন করার জন্য। আমি ভুল করলে আবারও বলছি ডিলিট হবে, জাতির উদ্দেশ্যে ক্ষমা হবে। আমি ভুল না করলে কারো বাপের ক্ষমতা নাই ভিডিও ডিলিট করানোর। সাবধান, আমি ভুল কাজ করলে ক্ষমা চাই, ভুল কাজ করলে ভিডিও ডিলিট করব, ভুল না করলে কারো সাধ্য নাই। আর পল্লী বিদ্যুতের সবাইকে বলছি, মিটার রিডার ভাইদের উদ্দেশ্যে বলছি, যারা চাকরি করেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের প্রতি সম্মান রেখে বলছি, নিজ দায়িত্বে যার যার দায়িত্ব পালন করেন। আমার এরিয়াতে আমি যতক্ষণ পর্যন্ত বিচরণ করতে পারি, আর আমার আশপাশ তো আছে, যে মিটার রিডার ভুল করবে আমার হাতে ধরা পড়বে, বিল নিয়ে পড়বে, আমি আমার জায়গা থেকে সাধ্যমতো চেষ্টা করব সেই বিল সংশোধনে এবং আপনাদের পানিশমেন্টের ব্যবস্থা করানোর জন্য। এখান থেকে আমাকে থামানোর ক্ষমতা মহান আল্লাহ ছাড়া কারো নাই। সাবধান, জনগণের কষ্টের টাকা পুংডামি করে নেওয়ার দিন শেষ। আমার সোনার বাংলাদেশ। আল্লাহ হাফেজ।